Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:35 মতো। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার জল গরম করা, চা করা সব কমপ্লিট। দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডিম, আলু, উচ্ছে সব ভাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো উচ্ছে ভাজা হচ্ছে। আর এখানে ডাল জাল দিয়ে রেখেছি, পেঁয়াজ দিয়ে ফোড়ন দেবো। আর কালকের মাছ, লাউ ডাল সবই আছে। তো সোনা বাবা তো ডাল দিয়ে খাবে, ওই জন্য ডাল সাথে ওকে ডিম ভাজা করে দেবো, কারণ ডিম সিদ্ধ খাবে না, ও ডিম ভাজাটাই বলবে খাবো। আমি যেন ডিম সিদ্ধ দিই না, ডিম ভাজাই করে দেবো ওকে। তো চলো করে নিই উচ্ছে ভাজা। আজকে এইটাই রান্না হবে, ডাল। ডাল তো সোনা বাবার কথা ভেবে ডাল রান্না করা, উচ্ছে ভাজা আর এই আলু ভাতে, উচ্ছে ভাতে, ডিম ভাতে। তো চলো রান্নাটা করে নিয়ে যাক। দেখো এই যে ডালটা হয়ে গেছে, আর এই যে উচ্ছে ভাজাটাও হয়ে গেছে। এই যে আর মার অফিসের জন্য এই যে ডাল তুলে দিয়েছি, আর এই যে উচ্ছে ভাজাও তুলে দিয়েছি অল্প করে। আর এদিকে দেখো ভাতটাও উপর দিয়ে দিয়েছি। তো আমার রান্না বান্না সব হয়ে গেছে, ভাতটা ফ্যানটা ঝরুক, তারপর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। তো চলো একবারে পরিষ্কার করে তোমাদের সামনে আসছি। মতো টাটা। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে খাবার দাবার সব এখানে রেখেছি, আর এই যে মার টিফিনও গুছানো। তো এবার চলো আমি স্নানটা করে আসি, তারপরে আবার কথা হচ্ছে। দেখো বৃষ্টি, সারা রাতই মনে হয় বৃষ্টি হয়েছে। চলো আমি স্নানটা করে আসি, তারপরে আবার কথা। দেখো স্নান টান তো আমার হয়ে গেছে। দেখো আবারও চলে এসেছি রান্নাঘরে। স্নান করে একটু বসে নিয়েছি অবশ্য। এখন বাজে 8টা, এখন চলে এসেছি রান্নাঘরে। দেখো এখানে গুলে নিয়েছি ওটস, ময়দা, সুজি, পেঁয়াজ, লঙ্কা, ডিম, নুন, জল দিয়ে গুলে নিয়েছি। তাওয়া বসিয়ে দিয়েছি, গোলা রুটি করব সকালে খাওয়ার জন্য, ওটসের গোলা রুটি। এই দেখো দিয়ে দিয়েছি, তো হোক। এই দেখো ওটসের গোলা রুটি এই যে হয়ে গেছে, আর একটা লাস্ট এই যে হচ্ছে, আর ওকে দিয়ে দিই, এই যে দিয়ে দিয়েছি। আর এটা হলেই হয়ে যাবে ওটসের গোলা রুটি। ওটস, ময়দা, সুজি, ডিম, পেঁয়াজ, লঙ্কা, নুন আর জল, কিছু না। তো ওটা হোক, চলো আমি আগে গরম গরম এই যে সস নিয়ে নিয়েছি দেখো।
চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, সেই সকালে ব্রেকফাস্ট করার পরে আর আসা হয়নি তোমাদের সামনে। তারপরে সোনা বাবা উঠেছে, ওকে ওর বাবাই খাইয়ে টাইয়ে দিয়েছে, মানে দুধ গুলে দিয়েছে, ও খেয়ে নিয়েছে। এখন তো আর বসে শুয়ে খাওয়াতে হয় না, এখন খেতে পারে, শুধু স্ট্র লাগে খাওয়ার জন্য, চুমুক দিয়ে খাবে না, নাকি গায়ে পড়বে ওর। যাই হোক, মাঝে মাঝে আবার চুমুক দিয়েও খায়, যাই হোক। তো ব্রাশ ট্রাশ করে চান টান ওর বাবাই করিয়ে দিয়েছে, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম গিয়ে খেয়ে দিয়ে। তো এখনও খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবারও খাওয়া হয়ে গেছে। আমি মার ভাত গুছিয়ে রেখেছি আর সব তুলে দিই, শুধু ভাতের ইয়েটা আছে। আর এখানে দেখো আমি আম দিয়ে দুধ মেখে রেখেছি, এবার আমি খাবো। আমি আম দুধ খেতে ইচ্ছা করছে আজকে, আর ডাল টাল খেতে ইচ্ছা করছে না, আম দিয়ে দুধ দিয়ে ভাত খাবো, ওই জন্য আমি আম দুধ মেখে নিয়েছি, এবার খাবো। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
সামনে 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 বস, কায়দা করিস না, সামনে বস,
কিছু নেই, কায়দা করছি না।
বস।
টাটা টাটা মা, সাবধানে থাকবে।
টাটা টাটা। তুমি সাবধানে লিখবে, সব ঠিকঠাক লিখবে, পড়বে, হ্যাঁ।
আসলাম আসলাম।
আসো, টাটা। তো দেখলে সোনা বাবা পড়তে চলে গেল। তো চলো পরে আবার কথা। ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, এসেই দেখো শাক কাটতে বসিয়ে দিয়েছে। ওখানে হচ্ছে মটর ডাল সিদ্ধ। তো শাকটা কেটে নিই, কালকে লাউ শাক রান্না হবে, কালকে নিরামিষ, এই জন্য শাক কাটতে বসেছি। দেখো দেখো চা হয়ে গেছে, এই যে মা, এটা ওর, আর এই যে আমারটা একটুখানি বেশি হয়েছিল, এর মধ্যে ঢেলে নিয়েছি। তো চলো দিয়ে দিই চা। দেখো চা খেয়ে এই যে আবার popcorn, ওর বায়না popcorn খাবে। এই যে এইটা হচ্ছে চিলি সারপ্রাইজ চিলি, এটা চিলি, এটাও চিলি, এটা টমেটো চিলি, আর এগুলো সব হচ্ছে এমনি প্লেন সল্টেড। এই যে এই প্যাকেট ওর বায়না, ওর হচ্ছে popcorn খাবে। ওই দেখো popcorn খাচ্ছে। তো চলো আমিও খাই। দেখো আমার এদিকে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে, কালকেরটা কেটে কুটে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।